আরও একজন গ্রেপ্তার হলো এই যে ম্যাচ ফিক্সিং কাণ্ডে, এবং এ থেকে এটা পুরো প্রমাণিত যে মানে আরো আরো একাধিক লোক এর সঙ্গে জড়িত আছে। তো এই নিয়ে আপনি মানে যে উদ্যোগটা আপনারা দেখিয়েছেন, এটা কিন্তু ক্রমশ কিন্তু অগ্রগতি পাচ্ছে।
দেখুন, আমি প্রথমেই বলেছিলাম যে যে কাজটা নিয়ে আমরা প্রেস কনফারেন্স করেছিলাম এই ব্যাপারটা নিয়ে যখন, যে এটা কিন্তু শেষ নয়, এটা শুরু। এবং কলকাতা পুলিশ যেইভাবে এটা নিয়ে কাজ করছে, আমার মনে হয় কোনো প্রশংসাই যথেষ্ট নয়। ইনফ্যাক্ট আজকেও আমার কমিশনার যে আছেন, আমাদের কলকাতা পুলিশের মাননীয় কমিশনার মিস্টার মনোজ ভার্মার সাথে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল। আমি বলছিলাম যে আপনাকে কিভাবে ধন্যবাদ জানাবো আমার কাছে ভাষা নেই, কারণ এত দিনের যে একটা দুরারোগ্য ব্যাধিতে কলকাতা ফুটবল আক্রান্ত ছিল, সেটা কিন্তু তার একটা রিজলভ হওয়ার জায়গা দেখতে পাচ্ছি, একটা কিওর দেখতে পাচ্ছি। আগামী দিনে ফুটবলটা অনেক পরিষ্কার হতে চলেছে এবং তার জন্য যেভাবে কাজ করছে, আজকে শুনলাম এই ছেলেটিকে নাকি পেট্রাপোলের ওখান থেকে অ্যারেস্ট করে এনেছে পুলিশ। তো কলকাতা পুলিশ যে রোলটা নিয়েছে ফুটবলকে প্রোটেক্ট করার জন্যে, আমি ধন্যবাদ জানাবো কলকাতা পুলিশের সকল সদস্যকে, তারা যেভাবে কাজ করছে। এবং আমি আশাবাদী যে সবে তো শুরু হয়েছে, আরো বেশ কিছু নাম যারা কলকাতা ফুটবলকে কুলুষিত করছিল তাদের বেরিয়ে আসবে, তারা ধরা পড়বে এবং কলকাতা ফুটবলের যে লিগেসি, যে সম্মান, সেটা বজায় থাকবে।
আপনার কি মনে হচ্ছে আরো কিছু লোক ব্যক্তি গা ঢাকা দিয়ে দিয়ে দিতে পারে? মানে এই যে
দেখুন, আমি এটা বলতে পারি ব্যক্তিগতভাবে যে আরো বেশ কিছু নাম আমি জানি, যেগুলো আমি কলকাতা পুলিশকেও জানিয়েছিলাম এবং আমি আশা রাখছি হয়তো এক এক করে এরা সবাই কিন্তু এই জালে আটকাবে পুলিশের।
এই চক্রান্তটা কি মনে হয় একেবারে কি মানে ধূলিসাৎ মানে মুছে ফেলা যাবে বা এরকম?
দেখুন, পুরোপুরি মুছে ফেলা যাবে কি যাবে না এটা তো ভবিষ্যৎবাণী হয়ে যায়, এটা আমার পক্ষে করা সম্ভব নয়। কিন্তু এখন যেটা হচ্ছিল, মানুষের কিন্তু এই ভয়টাই ছিল না যে এই অন্যায়টা করলে কোনো শাস্তি হতে পারে। কারণ মাঠে একটা প্লেয়ার যদি ভুল করে, সেটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত সেটা প্রমাণ করা সম্ভব নয় এবং এই প্রমাণটা একমাত্র আসতে পারে ব্যাক এন্ড থেকে, মানে আগে তার কাছে কেউ গেছে কিনা, সে কারোর থেকে টাকা নিয়েছে কিনা, তবেই কিন্তু প্রমাণ হতে পারে যে সেই ভুলটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, সে টাকা নিয়ে করেছে না তার মানে it is a honest mistake. তো সেই জায়গাটা কিন্তু কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়া এসে গেছে এবং এবার কিন্তু একে একে আমরা জানতে পারবো কারা কারা নির্দোষ, কারা কারা দোষী, এবং যারা দোষী তারা নিশ্চয়ই শাস্তি পাবে। আমার মনে হয় বাংলা ফুটবল এই ম্যাচ ফিক্সিং আটকানোর ব্যাপারে পথিকৃৎ হয়ে থাকলো, কলকাতা পুলিশ এই ম্যাচ ফিক্সিং এর ব্যাপারে পথিকৃৎ হয়ে থাকলো, কারণ ভারতবর্ষে এর আগে এরমভাবে মুভমেন্ট কিন্তু হয়নি এটা নিয়ে। এখনো অবধি কিন্তু ফুটবলে ম্যাচ ফিক্সিং নিয়ে কেউ এর আগে অ্যারেস্ট হয়নি। কলকাতা পুলিশ কেন ভারত সেরা, সেটা কিন্তু তারা আবার প্রমাণ করে দিল।